আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল। আমি আপনাদেরকে এখন একটি গজল শোনাবো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ও গো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ও গো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই নাম। হো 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 তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই নাম। আজ নিশিরাতের ওই দূর মিলিমাই, আজ নিশিরাতের ওই দূর মিলিমাই তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ওগো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গজলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আলোর পথ এস এ টিভি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।